তো হাই গাইস, আজকে চলে এসেছি চাঁদপাড়াতে নতুন একটা ভিডিও নিয়ে। যারা কম দামের ভেতরে সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়ার চিন্তা ভাবনা করছো, এই ভিডিওটা তাদের জন্যই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার নাম মনোজ। মনোজ, চলো ভিডিওটা শুরু করা যাক।
আমার নাম রাজদীপ। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমাদের শোরুমের নাম বিকে মোটরস, একবার দেখিয়ে দাও বিকে মোটরস। আমাদের লোকেশনটা হচ্ছে চাঁদপাড়া, চাঁদপাড়া স্টেশন রোড। বনগাঁর দিক থেকে যারা আসবে তারা বনগাঁর একটা স্টেশন পরে চাঁদপাড়া স্টেশনের পাশেই আমাদের শোরুম। একবার দেখিয়ে দাও ভাই, একদম শোরুম থেকে ট্রেন রেল লাইন দেখা যাবে। আর যারা শিয়ালদার দিক থেকে আসবে ঠাকুরনগরের পরে, ঠাকুরনগরের পরে আমাদের চাঁদপাড়া স্টেশন, চাঁদপাড়া স্টেশন থেকে নেবে চলে আসবে। যারা টোটো, অটো বা বাস বাই রুটে আসবে তারা চাঁদপাড়া বাস স্ট্যান্ডে নামবে, ওখান থেকে এক কিলোমিটার টোটো, ভ্যান, অটো সব কিছু আসে, কোনো কিছুকে বললেই নিয়ে চলে আসবে। তো বলো ভাই।
তো কোন জায়গাতে শুরু করবে? তোমার হিউজ স্টক রয়েছে মোটামুটি,
আমাদের কাছে হ্যাঁ মোটামুটি স্টক থাকে। এদিকে এসো, এদিকে এমটি, এমটি ফিফটিন
খুব ডিমান্ডেবল বাইক।
খুব ডিমান্ডের বাইক, আঠাশ নাম্বার, আমাদের লোকাল নাম্বার, বনগাঁ আরটিওর গাড়ি। খুব সুন্দর একটা গাড়ি, খুব সুন্দর দামে দেবো। দু হাজার তেইশ মডেল, দু হাজার তেইশের গাড়ি, এক কুড়ি ধামাকাদার প্রাইস, এক কুড়ি। তারপরেও তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পেট্রোল ফ্রি, ঠিক আছে? এসো। এটা আছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ সিসির মাইলেজ। যারা যারা যাদের মাইলেজ পছন্দ, এটাও খুব ডিমান্ডিং একটা বাইক, যাদের মাইলেজ পছন্দ। এটা একুশের গাড়ি, দু হাজার একুশের, হ্যাঁ দু হাজার একুশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা, ঠিক। এপাশে আছে টু টোয়েন্টি, একুশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা। একুশ কি বাইশের গাড়ি হবে এটা, একুশ কি বাইশ, পঞ্চান্ন। এখানে আছে Pulsar two twenty, Pulsar two twenty পনেরোর গাড়ি, দেখিয়ে দাও। এটাও খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট, পালসার টু টোয়েন্টি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভাবতে পারছো, পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার টু টোয়েন্টি। আসো নিয়ে যাও। পঁয়ত্রিশ না, যারা তোমার ভিডিও দেখে আসবে তাদের জন্য তেত্রিশ, বত্রিশ যাও, বত্রিশ হাজার টাকা তাদের জন্য, যারা ভিডিও দেখে আসবে। জাভা, জাভা ফর্টি টু, খুব ডিমান্ডিং গাড়ি Jawa forty two dual silencer. যারা কম দামের মধ্যে একটা ভালো বাইক চাইছো, একবার দেখিয়ে দাও। Dual silencer Jawa forty two, দু হাজার কুড়ি সালের গাড়ি, দু হাজার কুড়ি সালের গাড়ি। একটা একটা ধামাকাদার প্রাইস বলছি, একটা মানে যে প্রাইসে এখনো অবধি কেউ দিয়ে পারিনি, মাত্র মাত্র আটষট্টি, সিক্সটি এইট থাউজেন্ড, মাত্র আটষট্টি হাজার টাকাতে Jawa forty two dual silencer, কুড়ি দু হাজার কুড়ির গাড়ি, ক্যাশের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি। কন্ডিশনটা দেখিয়ে দাও ভাই, খুব ভালো কন্ডিশনে আছে, ধোয়া মোছা নেই। দু হাজার উনিশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা। F Z S version three A B S model dual disc, দু হাজার উনিশের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আমরা ক্রাশ বলতে শুধু মেয়েদের বুঝি, কিন্তু আমাদের ছেলেদের আরেকটা ক্রাশ হয়, সেটা হচ্ছে বাইকের ওপর। আমরা যারা ছেলেরা, তাদের আমাদের বাইকের ওপর মেয়েদের থেকে বেশি ক্রাশ থাকে, এবং যারা বাইক পছন্দ করে, ভালোবাসে, তাদের জন্য আর এস একটা অন্যরকম ক্রাশ। তো আর এস টু হান্ড্রেড দেখিয়ে দাও, dual channel A B S dual disc, একবার গাড়িটা পুরো দেখিয়ে দাও। দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র নব্বই হাজার টাকায়, ধামাকাদার প্রাইস। আমার মনে হয় না এই প্রাইসে অন্য কোথাও, ভিডিও তো প্রচুর থাকে, দাম প্রচুর, কিন্তু আমরা ওরকম নই, একরকম দাম বলবো, আসার পরে আরেক রকম দাম হয়ে যাবে। তোমরা আসবে, ভিজিট করবে, দেখবে, পছন্দ হলে তবে নেবে, এমনটা নয় সব আসলেই নিতে হবে। এসে দেখবে, টেস্ট ড্রাইভ দেবে, যদি পছন্দ হয় তবে নেবে। এনটর্ক, শর্ট করছি ভিডিওটা, যত তাড়াতাড়ি সম্ভব করা যায় তত তাড়াতাড়ি করে দিচ্ছি। ওকে, এনটর্ক খুব ডিমান্ডিং গাড়ি, স্কুটি মানেই এখন মানুষ এনটর্ক চাইছে। এনটর্ক দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এনটর্ক দু হাজার বাইশ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ইয়ামাহা, ইয়ামাহা জেড আর খুব ডিমান্ডিং, খুব ডিমান্ডিং গাড়ি, দু হাজার তেইশের গাড়ি, ছাব্বিশ নম্বর, আবার দেখিয়ে দাও, লোকাল আরটিও, ছাব্বিশ নম্বর, দু হাজার তেইশের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা। এটা আছে দু হাজার একুশের গাড়ি, Grazia, Honda Grazia, Honda Grazia দু হাজার বাইশের গাড়ি, হন্ডা গ্রাজিয়া দু হাজার বাইশের গাড়ি, তেষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা। তারপরেও এই ধামাকাদার প্রাইসের পরেও যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আলাদা অফার। ওকে, এবার আমরা দেখাচ্ছি ডিউক, ছেলেদের আরেকটা ক্রাশ ডিউক, ভালোবাসার একটা জিনিস।
দু হাজার বাইশের গাড়ি ডিউক টু হান্ড্রেড, উনিশের লাস্ট কি দু হাজার বাইশ হবে, Duke two sorry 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 দু হাজার একুশের লাস্টের গাড়ি ডিউক টু হান্ড্রেড, এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা। B S six dual channel A B S, ধামাকাদার price. নতুন বছরে সবাই গাড়ি কিনবে এমন দামে গাড়ি দেবো। আচ্ছা, ক্লাসিক খুব ডিমান্ডিং একটা গাড়ি, Classic three fifty, company fitted alloy wheel, dual disc, dual channel A B S, দু হাজার বাইশের গাড়ি, মাত্র এক লক্ষ তেষট্টি হাজার টাকা, এক লক্ষ তেষট্টি হাজার টাকায়। পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবে, লোন করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
আপনাদের কাগজপত্রগুলো কি কি লাগবে?
লোনের জন্য যে পেপারস লাগে, Aadhaar card, I card, PAN card, ব্যাংকের পাসবুক, ব্যাস এটাই। আমাদের কাছে সমস্ত রকম লোনের সুবিধা আছে, আসবে ইনস্ট্যান্ট, এক ঘন্টার মধ্যে লোন করে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
নাম চেঞ্জ করার জন্য কি আলাদা করে পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, নেম ট্রান্সফারের জন্য পেমেন্ট আলাদা, আমি যেগুলো বলছি সেগুলো শুধু গাড়ির দাম, নেম ট্রান্সফার এগুলো আলাদা। থ্রি দু হাজার তেইশের গাড়িটার কন্ডিশনটা একবার দেখাও। শোরুম থেকে বের করলে যেমন কন্ডিশন থাকে ঠিক সেই কন্ডিশনেই গাড়িটা আছে। F Z S version three, খুব ডিমান্ডিং একটা গাড়ি, কালারটাও খুব সুন্দর। দু হাজার তেইশের গাড়ি মাত্র আশি হাজার টাকা, দু হাজার তেইশের গাড়ি। অ্যাপাচি দু হাজার ষোলোর গাড়ি, অ্যাপাচি দু হাজার ষোলোর গাড়ি বাহান্ন হাজার টাকা, দু হাজার ষোলোর ডুয়েল ডিস্ক, একবার দেখিয়ে দাও, new model, dual channel, dual disc, দু হাজার ষোলোর অ্যাপাচি ডুয়েল ডিস্ক মাত্র বাহান্ন হাজার টাকা। দু হাজার সতেরো, দু হাজার সতেরোর ডুয়েল ডিস্ক মাত্র পঞ্চান্ন হাজার টাকা। একুশের গাড়ি, একুশের লাস্টের গাড়ি, একুশের লাস্ট কি বাইশের গাড়ি, মাত্র তিয়াত্তর হাজার টাকা, যাও বাহাত্তর হাজার টাকা। Four B, Apache four B. আচ্ছা, আমাদের কাছে শাইন, এসপি শাইন চারটে আছে টোটাল, কালো, নীল, দুটো লাল, লাল দুটো সার্ভিসে রয়েছে, ধোয়া মোছা চলছে। দু হাজার বাইশের গাড়ি এসপি শাইন, খুব ডিমান্ডিং প্রোডাক্ট, দুটোই বারাসাত আরটিও, নাম্বারটা দেখিয়ে দাও, দুটোই বারাসাত আরটিও। দু হাজার বাইশের গাড়ি, একুশের লাস্ট কি বাইশ, এতটা মাথায় নেই, একুশের লাস্ট হবে কি বাইশ হবে, বাইশের গাড়ি, এটা পড়বে এটা পড়বে পঞ্চান্ন, এটা পড়বে ছাপ্পান্ন, এটা পঞ্চান্ন, সরি এটা ছাপ্পান্ন, এটা পঞ্চান্ন, ঠিক আছে। এদিকে আসো, আরো crush R one five M, R one five M দু হাজার তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি, finance available. R one five M গাড়িটা একবার ভালো করে দেখাও, dual channel A B S, dual disc, মাত্র বারো হাজার কিলোমিটার চলা, মাত্র বারো হাজার বারো হাজার কিলোমিটার রান। এটার দাম পড়বে উনপঞ্চাশ, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা পকেটে করে নিয়ে আসবে, গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে। মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবে, গাড়ি নিয়ে চলে যাবে, তেল ফ্রি। আচ্ছা, এটা আছে R one five version three, দু হাজার উনিশের গাড়ি, R one five version three দু হাজার উনিশের গাড়ি, নব্বই হাজার টাকা অফার, ধামাকাদার, এক লাখ টাকাও দিতে হবে না, নব্বই হাজার টাকায় R one five version three নিয়ে বাড়ি চলে যাও, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে। এটা আছে R one five version three একুশের গাড়ি, R one five version three একুশের গাড়ি, এটার দাম পড়বে তোমার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একুশের গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার। এটা আছে একশো ষাট এনএস, খুব ডিমান্ডিং, এটাও খুব ডিমান্ডিং গাড়ি, এনএস খুব চলে, ডুয়েল ডিস্ক ওয়ান সিক্সটি উনিশের গাড়ি, আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকায় উনিশের ডুয়েল ডিস্ক এবিএস মডেল। আচ্ছা, দু হাজার আঠেরোর টু টোয়েন্টি, দু হাজার আঠেরো টু টোয়েন্টি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, থান্ডারবার্ড, রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড দু হাজার আঠেরোর গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকা। আঠেরো থান্ডারবার্ড মাত্র পঁচাশি হাজার টাকা। একবার গাড়িটা দেখিয়ে দাও কন্ডিশন, অ্যালয় হুইল লাগানো আছে, dual disc, alloy company fitted, company fitted নয়, আলাদা করে অ্যালয় হুইল লাগানো আছে। আর এটা হচ্ছে হার্লে ডেভিডসন, নিশ্চয়ই আলাদা করে চেনানো লাগবে না সবার কাছে, dual cylinder dual engine Harley Davidson seven fifty, street seven fifty. আপনাদের বুলেটের দামে আজকে হার্লে ডেভিডসন চালাবো, বুলেটের দামে আপনাদেরকে হার্লে ডেভিডসন দেবো আমরা, বুলেটের দামে এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি টাকায় finance available. Harley Davidson street six fifty এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। এছাড়াও আমাদের কাছে ব্যাটারি স্কুটিও থাকে, দু একটা দেখি। এটা হচ্ছে চালো, একবার দেখিয়ে দাও, ডুয়েল ডিস্ক, ডুয়েল ডিস্ক চালো। চালো কোনো চাইনা কোম্পানি নয়, এটা ইন্ডিয়ান কোম্পানি, গো গ্রিন। চালো বলে সার্চ করলে আপনারা দেখতে পাবেন। গাড়ির মডেল নাম্বার হচ্ছে one thousand V two, one thousand গাড়ির model number, V two version, version one, এটা version two, V two. Chalo one thousand V two search করলে আপনারা দেখতে পাবেন, নতুন দাম আছে পঁচাশি হাজার টাকা। Dual disc, top speed fifty kilometre, একবার ফুল চার্জ দিলে এইটটি থেকে এইটটি ফাইভ কিলোমিটার রান করবে। খুব ভালো, খুব ভালো কন্ডিশনার রয়েছে। আমাদের কাছে দাম রয়েছে মাত্র তিরিশ হাজার টাকাতে। তারপরও ভিডিও দেখে যারা আসবে তার জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে। চোখ এছাড়াও আমাদের কাছে প্রচুর গাড়ি রয়েছে, কিছু গাড়ি সার্ভিস হচ্ছে, কিছু গাড়ি বাইরে রয়েছে। সব গাড়ি দেখাতে গেলে ভিডিও লং হয়ে যাবে, যেগুলো শোরুমের মধ্যে আছে সেগুলোই দেখালাম। আপনারা আসবেন, দেখবেন, যদি কোনো রকম কোনো প্রবলেম হয় ফোন করবেন, আমরা ফোনে আপনাকে গাইড করে দেবো। কোনো বিষয় নিয়ে কথা বলতে হলে, কোনো গাড়ির বিষয় নিয়ে কথা বলতে গেলে। তাছাড়াও আমাদের কাছে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে এবং ফাইন্যান্সের ব্যবস্থা আছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।